বাংলাদেশ বিমান বাহিনী। I Q airman exam fifty three. নিচের কোনটি ভিন্ন? বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নয়াদিল্লি। উত্তর নয়াদিল্লি, কারণ এখানে তিনটা দেশের নাম দেখতে পাচ্ছি এবং নয়াদিল্লি হচ্ছে ভারতের রাজধানী, তাই নয়াদিল্লিটা হচ্ছে ব্যতিক্রম, কারণ এটা হচ্ছে একটা রাজধানী আর বাকি তিনটা হচ্ছে দেশ। নিচের কোনটি ভিন্ন? টাকা, পয়সা, ডলার, রুপি। উত্তর পয়সা, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি টাকা, ডলার, রুপি হচ্ছে বিভিন্ন দেশের মুদ্রার নাম, কিন্তু পয়সা হচ্ছে বাংলাদেশেরই মুদ্রার একটা অংশ, তাই এখানে পয়সাটা হচ্ছে আলাদা বা ভিন্ন, সেহেতু এখানে পয়সাটা হবে সঠিক উত্তর। আলো যদি আধার হয় তাহলে জীবন কি? জন্ম, মৃত্যু, বয়স, বাঁচা। উত্তর মৃত্যু, কারণ এখানে আলো যদি আধার হয়, আলোর বিপরীতে হচ্ছে আধার, কিন্তু জীবনের বিপরীতে কি হবে? জীবনের বিপরীতে যেহেতু জীবন রয়েছে সেহেতু মৃত্যু তো হবেই একদিন, সেহেতু সঠিক উত্তর হবে মৃত্যু। Bangladesh is to Dhaka, Bharat is to what? Pakistan, Male, New Delhi, Delhi. উত্তর নয়াদিল্লি। এখানে বাংলাদেশের সাথে বাংলাদেশের রাজধানী ঢাকা সম্পর্কে বোঝাচ্ছে, সেহেতু ভারতের সাথে ভারতের রাজধানী নয়াদিল্লি বোঝাবে, তো সঠিক উত্তর হবে নয়াদিল্লি। শিক্ষা is to অক্ষর, জীবন is to word, উন্নতি, জন্ম, স্কুল, শিক্ষক। উত্তর জন্ম। শিক্ষা is to অক্ষর, যেহেতু শিক্ষা সাথে অক্ষর সম্পর্ক রয়েছে সেহেতু জীবনের সাথে আমাদের জন্মেরও একটা সম্পর্ক রয়েছে, সেহেতু সঠিক উত্তর হবে জন্ম। বরফ যদি ঠান্ডা হয় আগুন হবে গরম, ঠান্ডা, শীতল, পাতলা।
উত্তর গরম, কারণ এখানে বরফের হয় ঠান্ডা, কিন্তু আগুন তো আমরা জানি অবশ্যই আগুন গরম হয়। তো এখানে বরফের সাথে যেমন ঠান্ডা সম্পর্ক, তেমন আগুনের সাথে হবে গরমের সম্পর্ক, তাই সঠিক উত্তর হবে গরম। পাখি যদি আকাশ হয় তবে মাছ হবে নদী, সমুদ্র, পানি, পুকুর। উত্তর পানি, কারণ এখানে পাখি আকাশে থাকে বা আকাশে বসবাস করে সেমন একটা বোঝাচ্ছে, তেমন মাছের সাথে সম্পর্ক হবে পানির, কারণ মাছের সম্পর্ক হচ্ছে পানির সাথে বা মাছের বাসস্থান হচ্ছে পানি, তাই সঠিক উত্তর হবে পানি। কাঠ যদি কাঠুরে হয় তবে কাপড় হবে দর্জি, খলিফা, ডাক্তার, মোদি। উত্তর দর্জি। এখানে কাঠের সাথে কাঠুরে বোঝাচ্ছে, অর্থাৎ একজনের পেশাকে বোঝাচ্ছে, তেমনি কাপড়ের সাথে দর্জির পেশাকে বোঝায়, তো এখানে সঠিক উত্তর হবে দর্জি। নিচের কোনটি ভিন্ন? মানুষ, বৃদ্ধ, যৌবন, শৈশব। উত্তর মানুষ, কারণ এখানে শৈশব, যৌবন, বৃদ্ধ একটা মানুষেরই হয়ে থাকে, তাই মানুষ অপশনটা হচ্ছে ব্যতিক্রম। তো ব্যতিক্রম যে অপশনটা সেটি হবে আমাদের সঠিক উত্তর, তাই এখানে সঠিক উত্তর হবে মানুষ। এক, তিন, পাঁচ, সাত, নয়, পরের সংখ্যাটি কত? দশ, বারো, চোদ্দ, এগারো। উত্তর এগারো, কারণ এখানে এক থেকে তিন দুই ব্যবধান, আবার তিন থেকে পাঁচ দুই ব্যবধান, পাঁচ থেকে সাত দুই ব্যবধান, সাত থেকে নয় দুই ব্যবধান, তাই নয় থেকে পরের সংখ্যাটা হবে দুই ব্যবধান করে। তো নয় থেকে যদি আমরা পরের সংখ্যা দুই ব্যবধান করি তাহলে হবে এগারো, তাই সঠিক আনসারটি হবে এগারো।